তুমি যে প্রত্যেক দিন আয়া কামলা দিত আয়া জিমা হইবা, এই তাহলে কি আমরা রে মানুষে কামলা লইব? কও। পরে তো আমরা না খায়া মরণ লাগবো।
বাইরে আমরা পুরুষ মানুষে না কেউ কখনো ভালোবাসে না,
বাবা এইটা তুমি ঠিক কইছো।
ভালোবাসে শুধু এই যে আমরা যে টেহা আছে না, এই টেহাটারে ভালোবাসে।
হ্যাঁ।
এই যে আমার দেখতেছস না, আমি এখন সর্বহারা, আমি নিঃস্ব, আমি এখন শুধু বাচ্চা আছি কেন জানো?
কেরে ভাই, কেরে ভাই, তুমি আজকে ঘটনাটা আমার কও, মনটা খুললে কও, তুমি আমারে কও
বাচ্চা আছি শুধু জানো, কারণ আত্মহত্যা মহাপাপ।
আপনার সমস্যাটা কি তা আজকে আমারে মন খুললা কইবাইন। এই যে আমি বইছি তো বইছি।
কি রে ভাই, যখন তো এখন পেট্রোলটা ডালতে হবে ভাই,
না ভাই আজকে কও, তুমি আমার তো মন খুললে কও।
তুই তো দিয়ে না চলবো আমরা না শুনে যাইবি না।
না ভাই যাবো না, আজকে তুমি কও।
তাইলে আমি কই শুন, 20টা বছর প্রবাসে তাইকা দেশে আই
কে ভাই তুমি কি আর আইছো না দেশে এর আগে?
কেমনে আই? আমি যখন বিদেশ গেছি 4 বছরের মাথায় আমার বউ আমার সাইডা আরেকজনের সাথে বাইকে গেছে। আরে গেছোস গেছোস, আমি যা কামাইছিলাম সব লয়ে বাইকে গেছে।
এটা মোটেও ভালো করছে না।
এরপরে যা কামাইছি বড় বাইরে দিছি। দেশে আয় কি ওরা এই মুখ আমি কারে দেখাই?
হ্যাঁ ভাই তুমি ঠিক কইছো, দেশ হয় আর কি হত্যা। এই মুখটা কারে তুমি দেখাইবা কও, বাদে কি তৈছে এই ঘটনাটা কও।
বাদে বাদের কথা শুনতে চাস, এই কথা শুনে তুইও কষ্ট কামাইতে পারবি না।
ভাই তুমি যে কথাটা কইছো এটাতে তো আমার কষ্ট লাগতেছে।
তাইলে শুন,
কে আপনি?
ভাই।
ভাই তুই কোন বালাইছস?
ভালো আছো ভাই?
হ্যাঁ ভালোই। তুই না কয়ে আইলে বুঝে এলাম না বিষয়টা, হঠাৎ করে তুই দেশে আইলি।
কতদিন পরে তোমার দেখছি ভাই। আয় মনে হচ্ছিলাম যে তোমরা সারপ্রাইজ দিয়ে আমি এটা লাগে আয়াছিলাম।
এটা কয়ে তুই আইবে সারপ্রাইজ রে, না কয়ে বেড়া চলে আইছস দেশে।
হ্যাঁ, অনেকদিন পরে আইলাম তোমরা, এটা তো একটা সারপ্রাইজ।
আচ্ছা ঘরে আয়।
আচ্ছা ভাই, ঘরে যাই। এই আওয়ার সময় একজনের কিন্তু 1 লাখ টাকা দিয়ে আমার বিমান ভাড়াটা দিয়ে আইছিলাম, মানে 1 লাখ টাকা দেবো, বাট টাকাটা দিয়ে আই.
এর টাকা আমার কাছে কি এত টাকা আছে? 1 লাখ টাকা আমি অন কই থেকে দেবো তোকে?
আমি যে তোমার রে টাকা পয়সা পাঠাইছি, এন থেকে আমার 1 লাখ টাকা দেও।
বেটা তুই যে টিয়া বাড়াইছস এই টিয়া দিয়ে সংসার চলে না, সংসার তো বেটা আমার চলানি লাগে। মার ওষুধ করস, বাপের ওষুধ করস, এইগুলো যে চলায় আমি কিভাবে এটা আমি জানি, তুই তো আর চলাস না বেটা। তোর বউয়ের কথা আর কি কইম বেটা, তোর বউ যে কাজ করছে ফিরিত করে সেরা লিয়া টাকা পয়সা লিয়া তোর সবকিছু নিয়ে বাইকে গেছে গা। তোর বউয়ের লাগে আমার অনেক এলাকায় মুখ দানির বাউনাই বেটা। আর গেছে তো গেছে, এলাকায় যে রেন কইরে গেছে এই রেন মারতে মারতে আমার জীবন শেষ।
ভাই তুমি তো কিতা কো ভাই, তুমি আমার সাথে মজা হতো না?
তুই কি আমার বোন জামাই লাগস আমি তোর সঙ্গে মজা করাম? টিয়া কি বেটা জারহান দিলে গাছ তো পরে, তো তুই চাইলি 1 লাখ টিয়া আজকে আমি তোরে দিয়ে দিলাম। আমার সাথে কোনো টিয়া পয়সা লিয়া আলাপ করিস না, তুই টিয়া কন্ত দিবি এটা আমি কইতাম না ভাই। তুই টিয়া যেন থর সেন তো দেখা, তুই টিয়া লিয়ে আমার সাথে আলাপ করিস না। টিয়া পয়সা আমার তোর নাই কি আমি তোরে দিতাম না।
আব্বা শুরু মধ্যে আমি তোমার লে গাড়িটা দেখতে আসলাম গে, এই গাড়িটা তো কিনছি 4.5 লাখ টাকা দিছি, আর 50,000 টাকা লাগবো। অনেক 50,000 টাকা সারা বেড়া দিত না, 5 লাখ টাকা লাগবো।
কি এর মাঝে কি কইতে দেখছস না, আলাপ করতাছি, আলাপটা শেষ করলে বাদে আইস, হিমে দাও হিমে দাও পরে আইস। আলাপ করতে যে একটা আলাপ শেষ করে লি।
ও আরেকটা কথা কল লাগবো আমার, আমার বন্ধু বান্ধব একটা পিকনিক যায়, আমার 50,000 টাকা লাগবো।
আরে দে মেনে হিমে দা, সব কর হিমে দা হন, তুই এন আইস না।
সব সময় লাগবে 1 লাখ টাকা।
কথা কইতে কথা বুঝে না, হিমে হিমে সব সব।
এবারটা খেলা আজকে নতুন দেখছি, এবারটা আমি চিনতেছি না আব্বা, এবারটা খেলা।
তো চাচা লাগে বিদেশ তো আইছে, টিয়ার বাঘ বসাইতে আইছে হন।
এই চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম।
বাবা তুমি ভালো আছো?
ভালো আছি
না আছে না রে কথা, তুমি যে বলা একদম ছোট, এবেলা আমি বিদেশ গেছি। হ্যাঁ তুমি তো আর আমার ভালো রে দেখছো না। আচ্ছা দাদা তোমার গাড়ি গুড়ি কিনছো, সাবধানে গাড়ি গুড়ি চালায়। হ্যাঁ
চাচা, আমি চলে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা যাবো।
কাকু আপনি তো বললেন কেটটা কিনবেন, এই কেটটা তো বেটা কারে হইলেছে কে ঢিলে রাইট টাইম বিহালে।
আরে যাই আমি পরে আলাপ করে মানে যা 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 যা, একটা ঝামেলা আছে। হ্যাঁ হন কি তাতে আমার কাছে কোনো টাকা পয়সা নাই কি আমি তোমাকে টাকা পয়সা দিতে পারবো না ভাই।
আমারও বোঝা হয়েছে,
বুঝে গেছে। টাকা যা বালা মন সে বেলা টাকা চাইবে কি, টাকা চাইলে দেওয়া যায় নাকি? এই যাস গা কই ঘরে ফ্রেশ ট্রেশ হয়ে আয়া তারপরে দেখা মেনে আ বাসায় আ।
ঘর আর কি কি তোরাম একটু হরে তো কইবা যে ঘরটাও তোমার,
তাহলে কি তাতে ঘর কি বেটা তোর টিয়া দেবানছি নাকি তা?
তোমার বাসায় তুমি তাহ। আহ কপাল রে, আহ জুতা দিও আমার সাথে বেমানিও। আহ টাকা দেন।
আজা আজা মন চাইলে আইস, না আইলে না আইস। আমার কোন আমি কইছি আইলে আইবি না আইলে।
ভাই, তুমি যে ঘটনা আমার শুনাইছো, তোমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে আত্মহত্যা করে মরলো আর না স্ট্রোক করে মরলো। আগে তো তোমার আমি বকতাম তুমি কি এর লেগে জিমাও, তোমার এই ঘটনা শোনার পর আমার নিজেরই কানতে মন চাইতাছে ভাই।
আমরা প্রবাসে যারা থাকি তারা যে কত কষ্ট করে টাকা কামায় শুধু প্রবাসীরাই জানে। যারা প্রবাসে যায় তারা কি পরিমাণ যে কষ্ট করে শুধু প্রবাসীরাই জানে। আমাদের সারাটা জীবন টাকার পিছনে কাটায় দিই, শুধু পরিবারের একটা শান্তির জন্য আমরা টাকার পিছনে কাটায় দিই, পরিবারের একটু হাসি ফোটানোর জন্য।
ভাই আর কাইন্দো না, ভাই আর কাইন্দো না।
আর পরিণামে আমরা কি পাই? শুধু দুঃখ। আমরা যেখানে কাজ করতে যাই একটা মিনিট রেস্ট করার সময় পাই না।
তাও তোমরা কত হাসি খুশি থাকো।
আজকে আমার জীবনে যে কাহিনীটা ঘটে গেছে না, আর কোনো প্রবাসীর জীবনে যাতে এরকম কোনো কাহিনী না ঘটে, প্রবাসীদের যাতে মানুষ একটু বুঝে কত কষ্ট করে যে তারা প্রবাসী গিয়ে।
ভাই আগে ভাবতাম প্রবাসীরা কত ভালো থাকে, এখন তোমার কথা শুন না আর কি বলবো ভাই।
প্রবাসীদের সুখ শুধু এটুকুই, পরিবারের মুখে একটু শান্তি, একটু হাসি ফোটানো। পরিবারের হাসি ফোটানোর জন্য তারা নিজেদের সুখটুকু বিসর্জন দিয়ে দেয়। তাই আমরা সবাই প্রবাসীদের একটু সম্মান করি। তো সবার কাছে একটা মেসেজ রইল, তারা নিজেদের সুখ বিসর্জন করে পরিবারের শান্তির জন্য তারা শুধু আমাদের কাছ থেকে একটু সম্মানের আশাই করে। তাই সকল দেশবাসীদের প্রতি একটাই আমার অনুরোধ, প্রবাসীদের একটু সম্মান করুন। ধন্যবাদ।